Job News And Educational Academy তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজ থেকে তোমরা ফ্রি ক্লাস পেতে চলেছো ইন্টারভিউর জন্য। তোমাদের রিকোয়েস্ট ছিল যে স্যার ফ্রি ক্লাস দিন। ফ্রি ক্লাস ইতিমধ্যেই প্লেলিস্টে তৈরি করে দেওয়া রয়েছে, কিন্তু আজ থেকে প্রথম থেকে শুরু করছি। প্রত্যেক দিন তোমরা ক্লাস পেয়ে যাবে, সিরিজ ওয়াইজ পাবে। কীভাবে পাবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর ক্লাসটা কোথা থেকে হচ্ছে, কোন জায়গা থেকে আমি করাচ্ছি সেটাও জানিয়ে দিই। এটা আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বই, সেই বই থেকে করানো হচ্ছে। তোমরা যদি PDF ফর্মে পারচেস করতে চাও তাহলে পেয়ে যাবে 180 টাকায় ওয়ান টাইম তোমরা যদি পারচেস করো। আর যদি কখনও যদি হারিয়েও যায় তাও কিন্তু তোমাকে সেখানে তোমাকে পিডিএফটা আবার দেওয়া হবে, রিসেন্ড করা হবে। তাই ওয়ান টাইম পারচেস এবং এটা পিডিএফ ফর্মেই পাবে। এর জন্য তোমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে 8945879829, অথবা তোমরা এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারো। চলো শুরু করা যাক। আজকে যে সূচিপত্র আমরা দেখব সেই সূচিপত্র অনুযায়ী ক্লাস হবে। তাহলে সূচিপত্রে কী রয়েছে সেটা একটু দেখে নিই। চলো আমরা কি বললাম, সূচিপত্র অনুযায়ী শুরু করব। তাহলে সূচিপত্র যদি দেখি তাহলে কি রয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রাসঙ্গিক তত্ত্ব, অ্যাপটিটিউড টেস্ট, টেট ইন্টারভিউ প্রস্তুতির কৌশল, ইন্টারভিউ দিনে কী কী ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে, ইন্টারভিউর জন্য কিছু টিপস এবং ট্রিক্স, ইন্টারভিউ বোর্ডে তোমার কিছু করণীয় এবং অকরণীয় বিষয় এবং কোন কোন ডকুমেন্টস এক্সট্রা কারিকুলামের মধ্যে পড়ে সেই নিয়েও আলোচনা রয়েছে। রয়েছে কমিউনিকেশন স্কিল, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কমিউনিকেশন ছাড়া তুমি কিন্তু ইন্টারভিউতে ভালো নাম্বার পাবে না। এবং 9 নম্বর হচ্ছে সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন উত্তর। তোমার যদি কোনো সাবজেক্ট থেকে থাকে, গ্র্যাজুয়েশন হোক যে কোনো সময়ে, সেই সাবজেক্ট অনুযায়ী প্রশ্ন উত্তর রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারের বিভিন্ন প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প, শিখন তত্ত্ব নিয়ে আলোচনা। ইন্টারভিউ মানে শুধু প্রশ্ন উত্তর নয়, একদমই সেটা আলোচনা হবে। তার সঙ্গে সাধারণত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয় এমন কিছু কমনযোগ্য প্রশ্ন উত্তর, টেট 2014-17 ইন্টারভিউতে জিজ্ঞাসিত প্রশ্ন উত্তর। তারপর তোমার রয়েছে প্রত্যেকটা বিষয় থেকে কিছু সিলেক্টেড প্রশ্ন উত্তর। তারপর রয়েছে পশ্চিমবঙ্গ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর, বিভিন্ন হবি সম্বন্ধে আলোচনা, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রকল্প। তারপর রয়েছে তোমাদের ভারতের সংবিধান, ভারতের সংবিধান সংক্রান্ত আলোচনা। তারপর তোমাদের প্রত্যেকে জেলা সম্বন্ধে আলোচনা, করোনা ভাইরাস, অ্যাডিনো ভাইরাস সম্বন্ধে আলোচনা, আরও বেশ কিছু রয়েছে সেগুলো আলোচনা হবে। তাহলে এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রাসঙ্গিক তথ্য হিসেবে আমি এখানে যেটা তোমাদেরকে বলবো সেটা হলো এটা, যে তোমরা এটা জানো যে কত নাম্বার রয়েছে, তোমাদের মোট 50 নাম্বার রয়েছে। তার মধ্যে এখানে যেগুলো আছে 5, 10, 15। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে স্যার একাডেমিক পরিবর্তন, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, একাডেমিক আপাতত এখন পরিবর্তন হচ্ছে না। এবার চলো আমরা যেটা দেখব সেটা প্রথমত টেট ইন্টারভিউ প্রস্তুতির কৌশল। দেখো ইন্টারভিউ প্রশ্ন উত্তর আমি শুরু করব, কিন্তু আমি কি বললাম একটু আগে যে সাবজেক্ট মানে সিরিজ ওয়াইজ শুরু করব। আজকে হয়তো এইটুকুই ক্লাস হতে পারে যে টেট ইন্টারভিউ প্রস্তুতির কৌশল এইটুকু জেনে নাও, কারণ বই থেকে করাচ্ছি। তোমরা যদি চাও তাহলে বইটাও পারচেস করতে পারো। এখানে দেখো, টেট ইন্টারভিউ প্রস্তুতি কৌশল। সবার আগে যেটা জানতে হবে যে টেটটা কী। তোমাকে প্রশ্ন করতে পারে যে টেট কী। টেটের পূর্ণরূপ হলো টিচার এলিজিবিলিটি টেস্ট বা শিক্ষক যোগ্যতা পরীক্ষা। তোমাদের অনেকেরই জানা আছে যে 2012 সালে পশ্চিমবঙ্গের টেট চালু করা হয়েছিল। এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য একটি নির্দিষ্ট একাডেমিক ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন, সেটা হলো উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে ডিএলএড একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে এখান থেকে কি বুঝতে পারছি যে তোমাকে ইন্টারভিউতে এটা প্রশ্ন করতে পারে যে টেটের ফুল ফর্মটা কী, তখন তোমাকে বলতে হবে টিচার এলিজিবিলিটি টেস্ট। এবং এখানে তোমাকে আরেকটা প্রশ্ন করবে যে পশ্চিমবঙ্গের টেট কত সালে চালু হয়েছিল, এটা হচ্ছে 2012 সালে। আবার এটা তোমাকে জিজ্ঞাসা করতে পারে যে টেটের জন্য কী কী যোগ্যতা লাগে। যদিও খুব সহজ প্রশ্ন তুমি জানো, কিন্তু কি হয় এই সহজ প্রশ্নগুলোই তুমি অনেক সময় ভুল করে চলে আসো। তারপর দেখো কী কী লাগে। এই পরীক্ষায় অংশগ্রহণের জন্য একটি নির্দিষ্ট একাডেমিক ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন, সেটা হলো উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে ডিএলএড একটি গুরুত্বপূর্ণ অংশ। টেটের মাধ্যমে একজন প্রার্থী জ্ঞানের গভীরতা, তোমাকে এইটা প্রশ্ন করতে পারে যে টেটের মাধ্যমে কি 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 যাচাই করা হয়, এটা তোমার প্রশ্ন থাকবে। সেখানে জ্ঞানের গভীরতা, শিক্ষাদানের যোগ্যতা এবং শেখানোর দক্ষতা ইত্যাদি মূল্যায়ন করা হয়। লিখিত পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পর কর্মপ্রার্থীর আত্মপ্রকাশ ক্ষমতা কতটা রয়েছে সে সম্বন্ধে জানার জন্য ইন্টারভিউ নেওয়া হয় এবং বর্তমানে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য সঠিকভাবে ইন্টারভিউ প্রস্তুতি নেওয়াটা খুবই প্রয়োজন। তাহলে তুমি এখানে যেটা দেখতে পেলে এর মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন লুকিয়ে রয়েছে। তাই এখানে বইটা যেভাবে তৈরি করা হয়েছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ এবং সাজেস্টিভ করা হয়েছে। সাজেস্টিভ মানে হচ্ছে তোমাকে যেগুলো পড়তে হবে, আর উল্টোপাল্টা কোনো কিছু এর মধ্যে মানে এন্টার করা হয়নি, শুধুমাত্র যেগুলো সাজেশন রয়েছে এগুলো তোমরা পড়লেই হয়ে যাবে। তাহলে এখানে কতগুলো প্রশ্ন আমরা পেলাম যে টেট কি, তোমরা যদি চাও তাহলে খাতায় নোট করতে পারো অথবা শুনে শুনে বারবার দেখতে পারো ভিডিওটা। টেট হচ্ছে, টেটের ফুল ফর্ম হচ্ছে টিচার এলিজিবিলিটি টেস্ট বা বাংলায় যাকে বলা হয় শিক্ষক যোগ্যতা পরীক্ষা। এটা কত সালে চালু হয়েছিল? 2012 সালে চালু হয়েছিল। এবং এই পরীক্ষা কেন নেওয়া হয়, হ্যাঁ, এবং এই পরীক্ষার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, তখন তুমি বলবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের সঙ্গে সঙ্গে ডিএলএড 2 বছরের ডিএলএড। এবার এই পরীক্ষাটা কেন নেওয়া হয়? কারণ প্রার্থীর জ্ঞানের গভীরতা, শিক্ষাদানের যোগ্যতা এবং শেখানোর দক্ষতা ইত্যাদি মূল্যায়ন করার জন্য। এবার তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় ইন্টারভিউটা কেন নেওয়া হয়, এখানে বলবে যে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর কর্মপ্রার্থীর আত্মপ্রকাশ ক্ষমতা কতটা রয়েছে সে সম্বন্ধে জানার জন্য ইন্টারভিউ নেওয়া হয়। এছাড়া সে কেমনভাবে বাচ্চাদেরকে পড়াতে পারবে এইসব জানার জন্য ইন্টারভিউ নেওয়া হয়। ইন্টারভিউ কী? এবার তোমাকে এটা জিজ্ঞেস করতে হবে যে ইন্টারভিউটা নিচ্ছি আমরা সেটা কি। বর্তমানে সামাজিক পরিবেশে বিভিন্ন দিক বিবেচনা করে সমাজে অন্যতম একটি বহুল প্রচলিত শব্দ হলো ইন্টারভিউ। ইন্টারভিউ শব্দটির আবিধানিক অর্থ হলো সাক্ষাৎকার। এই বাংলাটা তোমাকে ধরতে পারে যে ইন্টারভিউ যে আবিধানিক যে অক্ষর অর্থ সেটা কি সাক্ষাৎকার। তাহলে এই বইয়ের মধ্যে যেখানে যেখানে প্রশ্ন তৈরি হতে পারে, এবং এখানে এই বইয়ে শুধুমাত্র ডেসক্রিপশন নেই, প্রশ্ন উত্তর রয়েছে, সেটা টপিক ওয়াইজ রয়েছে। কিন্তু আজকের দিনে শব্দটির বাস্তবিক অর্থ হলো যে কোনো ধরনের কর্মী নিয়োগের জন্য কোনো প্রতিষ্ঠান নিয়োগকর্তাদের সাথে কর্মপ্রার্থীর সরাসরি সাক্ষাৎকার এবং মৌখিক পরীক্ষা গ্রহণ। সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই কর্মী নিয়োগের জন্য ইন্টারভিউ নেওয়া হয়, যার জন্য আগে থেকে সঠিক পথে প্রস্তুতি নেওয়াটা আবশ্যিক। তাহলে এখানে বেশ কিছু প্রশ্ন আমরা পেয়ে গেলাম, 5টার মতো প্রশ্ন পেলাম। এরপর চলো ইন্টারভিউ দেওয়ার কৌশল। তুমি যতই স্মার্ট হও না কেন, অর্থাৎ তুমি যতই সুযোগ্য প্রার্থী হও না কেন, ইন্টারভিউতে যেতে হলে তোমাকে অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে। ইন্টারভিউ একটা যুদ্ধক্ষেত্রের মতো। এখানে প্রথমে নিজের সম্পর্কে খুব ভালো ধারণা দিতে হবে, কারণ তোমাকে এটা ধরবেই যে নিজের সম্বন্ধে বলো, এই প্রশ্নটা কিন্তু তোমাকে করা হবে এবং সেই প্রশ্ন উত্তর আমরা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে খুব ভালোভাবে করাচ্ছি। তোমরা যদি চাও তাহলে ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো। আগে যে ফোন নাম্বারটা দেখালাম সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো। ওয়ান টাইম পে 499, এক টাইম ওয়ানবার এক টাইম পে করলেই হবে। দেখো এইভাবে ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে, তাই ইন্টারভিউ দক্ষতা বাড়াতে কিছু কৌশল গ্রহণ করতে হবে। তারপর দেখো কীভাবে ইন্টারভিউ প্রস্তুতি তুমি নেবে। দেখো লিখিত পরীক্ষা সফল হওয়ার পর তুমি যদি ইন্টারভিউ প্রস্তুতি নাও তাহলে সেটা খুব ভালো করে নিতে হবে, কারণ দেখো ইন্টারভিউ প্রস্তুতিটাকে খুব একটা হেলাখেলা করলে চলবে না, কারণ তুমি পরীক্ষায় পাস করে গেছো এবং তা এরপর যদি ইন্টারভিউতে পাস করতে না পারো তাহলে সেটা খুবই মানে খারাপ লাগার বিষয় হবে। তো তখন মোটামুটি 3 থেকে 4 মাস সময় হাতে পাবে। এখন তোমরা হাতে সময় পাবে এখন 4 থেকে 5 মাসের মতো সময় রয়েছে, আর কিন্তু সময় নেই। প্রস্তুতি নিতে শুরু করো। এই সময়ের মধ্যে তোমাকে বিস্তারিত পড়াশোনা করে প্রস্তুতি নিতে হবে এবং নিজের দুর্বলতাগুলিকে সারিয়ে নিতে হবে। তোমাদের প্রত্যেকেই মনে রাখতে হবে যে ইন্টারভিউতে পার্সোনালিটি টেস্ট নেওয়া হয়, সেখানে পরীক্ষার্থী কথা বলার ধরন, চালচলন, স্মার্টনেস, বিচার বুদ্ধিগুলি বিবেচনা করা হয়ে থাকে। আমি ভিডিওতে বলেছিলাম যে তোমাদের পোশাক, তোমাদের কথা বলার ধরন, এর ওপর কিন্তু নাম্বার থাকে। সবাই তো আর জন্মসূত্রে এই সকল বৈশিষ্ট্য অধিকারী হতে পারে না, কিন্তু একটু অভ্যাস করলেই তুমি নিজের মতোই, হ্যাঁ, নিজের মধ্যে এই সকল চরিত্রগুলিকে নিজের মধ্যে সংযুক্ত করে নিতে পারবে। লিখিত পরীক্ষার পর এই কয়েক মাস কীভাবে ইন্টারভিউ প্রস্তুতি নেবে তার একটা রূপরেখা দেওয়া হলো। দেখো ভিডিওটা একটু বড় হচ্ছে মনে হচ্ছে, কিন্তু আমি চাইবো 10 মিনিটের মধ্যে ক্লিয়ার করা, শেষ করার। প্রথমত কী করবে দেখো, এই পর্যন্তই থাকবে আজকে পড়া, এই পর্যন্ত। তারপর নেক্সট দিন আরও নেক্সট আলোচনা করব। প্রথম কি বলেছি যে প্রথমত লিখিত পরীক্ষা দেওয়ার পরে পড়াশোনাটা একটা রিদম ধরে রাখার জন্য অন্যান্য চাকরির প্রস্তুতি নেওয়ার পাশাপাশি ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে। যখন ইন্টারভিউ 2 থেকে 3 মাস বাকি থাকবে তখন সেই 2 থেকে 3 মাস শুধু ইন্টারভিউ প্রস্তুতি নিতে ভালো করে। এবং আমি এখানে বলেছি যারা চাকরির জন্য অন্যান্য চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, 1 ঘন্টা তুমি প্রাইমারি ইন্টারভিউর জন্য পড়ো, 30 মিনিট 30 মিনিট করে, বাকি টাইমটা অন্য চাকরির জন্য পড়তে পারো। তারপরে দেখো কী বল, প্রতিনিয়ত হ্যাঁ তুমি তোমার পছন্দের বই, সেটা যে কোনো হতে পারে, খবরের কাগজ এবং বিভিন্ন যুক্তি দিয়ে বিচার করতে হয় এমন বিষয়বস্তুগুলিকে পড়তে বলা হচ্ছে।
তারপর সাম্প্রতিক জ্ঞান সংগ্রহ করার জন্য অনলাইন মাধ্যমগুলি বেছে নিতে পারো। এগুলো আমি তোমাকে বলছি, কিন্তু এসব কিছু করা তোমার প্রয়োজন নেই, আমি তোমাদের প্রোভাইড করে দেবো। তুমি যদি ডিএলএড, অর্থাৎ এখানে তো বিএডটা তো গ্রহণযোগ্য নয়, তখন বিএডটা গ্রহণযোগ্য ছিল বলে আমি এটা লিখেছিলাম। হ্যাঁ, এই কোর্সগুলো সম্বন্ধে ভালো করে জ্ঞান রাখা। 5 নম্বরে যেটা বলা হয়েছে, তুমি যে ইন্টারভিউটার প্রস্তুতি নিচ্ছ, তুমি তোমার বন্ধুদের সঙ্গে একটু এই ইন্টারভিউ বিষয় নিয়ে কথাবার্তা বলবে, ডেমোগুলো একটু দেখবে, তাহলে ভালো হয়, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। হ্যাঁ, নেক্সট দিন আমি এখান থেকে শুরু করবো। ইন্টারভিউ আগের দিনে নিজেকে কীভাবে প্রস্তুত করবে, তারপরে ইন্টারভিউতে নিজেকে প্রস্তুত করবে, কী ধরনের খাবার খাবে, এ সমস্ত কিছু, পোশাক পরিচ্ছদ, এগুলো নিয়ে আলোচনা নেক্সট দিনে, ইন্টার ডকুমেন্টস এগুলো নিয়ে আলোচনা করবো। ধীরে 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 আমরা কোথায় চলে যাবো, ধীরে ধীরে আমরা প্রশ্ন উত্তরে চলে যাব, তারপরে আমরা সিডিপি যাব, সমস্ত কিছু তোমরা দেখলে সূচিপত্রটা, আর এখানে সিডিপি সব রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তাহলে চলো আজকে প্রথম ক্লাস এটুকুই, আজকে এখানে শেষ করছি। এবং এই প্রথম ক্লাসের আমি ডেসক্রিপশন পড়তে পড়তে আমি তোমাদেরকে বলেও দিলাম যে কতগুলো প্রশ্ন ওখান থেকে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, নেক্সট দিন আবার দেখা হবে।